হ্যালো ফ্রেন্ডস, Simply Urmii-তে আপনাদের সকলকে স্বাগত রইল। আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন। আজ আমি হাজির হয়েছি মাটনের একটি রেসিপি নিয়ে। তো চলুন দেখে নেওয়া যাক। আর একদম হালকাভাবে আমি বানিয়েছি আলু দিয়ে মাটনের ঝোল। তার জন্য প্রথমেই আমি নিয়েছি মাটন, 600 গ্রাম পরিমাণে মাটন আছে। এটা রেয়াজি আছে। এটা ভালো করে একটা পাত্রে ধুয়ে নেব, নিয়ে তারপরে জল ঝরিয়ে নেব। ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি, দেখাচ্ছি পিসগুলো। খুবই সুন্দর মাংসটা, আর খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে। তো চলুন রান্নাটা শুরু করি। তো প্রথমেই আমি একটু সর্ষের তেল দিয়ে দিলাম, আর কটা আলু কেটে রেখেছি, একটু আলু দিয়ে রান্নাটা করব। একদম বাঙালি স্টাইলে যে রান্নাটা হয়, আমার ঘরে যে রান্নাটা হয় সেই রান্নাটাই আমি শেয়ার করছি। তো একটু পরিমাণ মতো লবণ দিলাম আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিলাম। দিয়ে এবার দিয়ে দেব কেটে রাখা আলু, একটু বড় করেই কাটা হয়েছে। 6 পিস আলু আমি দিয়ে ভেজে নেব। ভেজে নিয়ে ফিরে আসছি। এই দেখুন ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে আমি তুলে নেব। আর এদিকে বড় বড় 3টে পেঁয়াজ আমি কুচিয়ে নিয়েছি। এবার আলুগুলো ভেজে তুলে নেওয়ার পর একটু তেল ছিল, আর আরেকটু তেল দিয়েছি, কিছু গোটা মশলা দিয়েছি, ছোটো এলাচ, লবঙ্গ, দালচিনি এবং তেজপাতা। দেখুন কত অল্প তেলে আমি রান্না করছি, যেহেতু এতে একটু চর্বি আছে। ফোড়নটা ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম পেঁয়াজগুলো। পেঁয়াজটাকেও আমি একটু ভেজে নিয়ে ফিরে আসছি। আর পাশে দেখুন রাখা আছে লবণ, আদা, রসুন, এগুলো একে একে দিয়ে দেব। টমেটোও কেটে রেখেছি। তো পেঁয়াজটা একটু ভাজা হয়ে যাওয়ার পর আমি দিয়ে দেব রসুন বাটা। রসুন বাটা আমি বড় চামচের 2 চামচ পরিমাণে দিয়ে দেব। এখনও দেব রসুন বাটা, আমি একটু ভেজে নিই। গ্যাসটাকে আমি লো করে রেখেছি। এবার দেব আমি আদা বাটা। আদা বাটাও আমি বড় চামচের 2 চামচ পরিমাণ দেব। অ্যাকচুয়ালি চামচটা আমার ছোট হয়ে গেছে, যেটা এতে দেওয়া আছে। তো বড় চামচে 2 চামচ পরিমাণ আদা আর 2 চামচ পরিমাণে রসুন। এরপরে আবারও দিলাম রসুন বাটা। দিয়ে আমি ভালো করে মশলাটা কষিয়ে নেব। আদা রসুনের কাঁচা গন্ধটা যাওয়া অবধি আমি পেঁয়াজের সাথে ভেজে নেব। এবার এর সাথে দিয়ে দিচ্ছি একটা টমেটো কেটে রেখেছিলাম সেটা।
এবার দিয়ে দেব একটু লবণ। টমেটোটা নরম হবে লবণটা দিলে। দিয়ে একসাথে মশলাটা কষিয়ে নেব। এবার আমি কিছু গুঁড়ো মশলা অ্যাড করছি। হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো এবং কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো। আপনারা অবশ্যই লঙ্কাটা আপনাদের পছন্দ মতো ব্যবহার করবেন, যে যেমন ঝাল খেতে পছন্দ করেন। আমি এখানে 2 চামচ দিলাম, আপনারা বাড়াতেও পারেন কমাতেও পারেন। তো এখন একটু ভেজে নিয়ে মশলাটা অল্প একটু জল দিয়ে দিলাম, তাহলে কষাতে সুবিধা হবে। এবার আমি এটাকে 2 মিনিট ধরে কষিয়ে নেব, যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়া ভাব চলে আসছে। যেহেতু তেল আমি বেশ কম করে দিয়েছি, আপনারা তো দেখেইছেন, তো তেল ছেড়ে দিয়েছে। এবার আমি জল ঝরিয়ে রাখা মাংসটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে আবারও কষিয়ে নেব। এবার আমি দেব আবারও একটু লবণ। প্রথমে লবণ দিয়েছিলাম টমেটোটা নরম হওয়ার জন্য, সেই হিসাবেই লবণটা ব্যবহার করতে হবে যেন বেশি না হয়ে যায়। অবশ্যই খেয়াল রাখবেন, লবণ যেমন খান তেমনই দেবেন। এবার খুব ভালো করে আমি মিশিয়ে নিয়েছি আর ভালোভাবে কষাতে হবে। আমি 5 মিনিট পর ফিরে এসে একটু গোলমরিচ গুঁড়ো অ্যাড করলাম, দিয়ে আবারও কিছুক্ষণ কষিয়ে নেব। আমি টোটাল 10 থেকে 12 মিনিট হবে আমি মাংসটাকে কষিয়ে নেব। তো দেখুন, এই যে আমার প্রায় কষানো হয়ে গেছে, এখনও কিন্তু একদম শুকনো শুকনো। আর পাশে আমি দেখুন প্রেশার কুকার নিয়েছি, এতে মাংসগুলো দিয়ে দিয়েছি। আমি প্রেশার কুকারে দুটো সিটি মেরে নেব, তাহলে খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে। আর এই কড়াইতে অনেকটাই মশলা লেগে আছে, ওই জন্য 1 কাপ পরিমাণ জল দিয়ে মশলাটা ভালো করে এই জলে গুলে নেব আর জলটা একটু ফুটিয়ে নেব, তারপরে মাংসতে আমি দিয়ে দেব। দেখুন জলটা ফুটে গেছে। এবার আমি প্রেশার কুকারের মধ্যে জলটাকে দিয়ে দেব। আপনাদের পছন্দ মতো জল ব্যবহার করবেন, যে যেমন ঝোল খেতে পছন্দ করেন। আমি খুব বেশি ঝোল রাখছি না। এবার ভালো করে ডুবিয়ে একটু মিশিয়ে নেব। তারপরে উপর থেকে দিয়ে দেব ভেজে রাখা আলুগুলো। উপরে এই জন্যই দেব, নাহলে আলু ঘেটে যাওয়ার সম্ভাবনা থাকে। উপর থেকে তুলে নেওয়া যাবে আরামসে। এবার ঢাকনা বন্ধ করে আমি এটাকে গ্যাসে বসিয়ে দেব। গ্যাসে বসিয়ে আমি হাই ফ্লেমে এটাকে রেখেছি। দুটো হাই ফ্লেমে সিটি দিলেই আমি গ্যাসটাকে বন্ধ করে দেব।
দুটো সিটি আমার হয়ে গেছে। এবার গ্যাসটাকে বন্ধ করে দিলাম। এবার সিগন্যালটা মিটে গেলেই আমি খুলে নেব। নিয়ে এবার একটা মশলা আমি অ্যাড করব। প্রথমে দিইনি, যেহেতু তেলে আমি গরম মশলা ব্যবহার করেছিলাম। এবার দিয়ে দিচ্ছি ঘরেই গুঁড়ো করা আমার গরম মশলা। এর মধ্যে আছে ছোটো এলাচ, লবঙ্গ, দালচিনি এবং তেজপাতা। দিয়ে ভালো করে একটু মিশিয়ে নেব। আর গ্যাসটাকে আবার একটু অন করেছি, একটু ফুটিয়ে নেব। নিয়ে ঢাকনা লাগিয়ে আমি 5 মিনিটের জন্য রেখে দেব, তাহলে সেন্টটা এর মধ্যে ঢুকে যাবে। 5 মিনিট পর এটাকে আমি খুলে নিয়েছি। দেখুন কত সুন্দর কালার এসছে, মনে হচ্ছে না যে কতটা তেল দিয়ে রান্না করেছি। একটা পাত্রে ঢেলে নিয়েছি। দেখুন ভাত, রুটি, পরোটা সবের সাথে দারুণ লাগবে। তো কেমন লাগলো আমার এই মাটন রেসিপি? যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। এবং যারা আমার চ্যানেলটি নতুন দেখছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। আর ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো দিয়ে রাখবেন। তো আজ আসি, সবাই ভালো থাকবেন।